তো আজকে কোনো ব্লগ না, আজকে হচ্ছে শপিং ব্লগ। কিন্তু আমি পুরোপুরি শপিং এখনও করিনি। আমার মেয়ের কয়েকটা জামা কেনা হয়েছে, মানে আমার মেয়ের পুরোপুরি শপিংই হয়ে গেছে বলতে গেলে, তবে আমার দুটো হয়েছে, তো সেই দুটোই দেখাবো। আর পুরোপুরি শপিং বলতে আমার বর যেহেতু এখন ডিউটিতেই আছে, ছুটি এখনও পাইনি, তো সেজন্যই আমাদের পুরোপুরি শপিং করা হচ্ছে না, কারণ আমাদের কেনাকাটা করতে তো অনেকটাই টাইম লেগে যাবে, তো সেজন্যই সেরকম টাইম এখন পাওয়া যাচ্ছে না। তো তাই আমার বর যখন ছুটি নেবে বাকি শপিংগুলো তখনই করবো। আর এখন যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। চলো প্রথমে আমার মেয়ের থেকে শুরু করছি। আমার মেয়ের জন্য প্রথমেই দেখো এই হেয়ার ব্যান্ডটা আমি নিয়েছি। আমার মেয়ের জন্য এখনও অনেক কিছু কেনা বাকি আছে, মানে ওর জামার সাথে ম্যাচিং করে করে অনেক কিছু কিনবো, ক্লিপ ক্লিপ, মানে মেয়ে যেহেতু সাজাতে আমার খুব ভালো লাগে, তো ওর জন্য আমি ক্লিপ, হেয়ার ব্যান্ড, তারপরে আরও যা যা ক্লিপগুলোই আমার বেশি ভালো লাগে মেয়েদেরকে সাজানোর জন্য, তো ওগুলোই কিনবো। তো ওগুলো এখনও কেনা হয়নি, দেখা যাক কবে কিনি, মানে আমার বরের ছুটি পাবে তারপরে কিনবো হয়তো। আর এই যে এটা আমি কিনেছি অনলাইন থেকে, দেখো। আর এই চশমাটা ছিল ওর সাথে, তো খুবই কিউট, ওকে পরলে মনে হয় ভালো লাগবে। একবার পরিয়েছি, পরিয়ে ছবি তুলেছি, তবে ভালোই লাগছিল। তো যখন জামাটা পরাবো তখন হয়তো আরও ভালো লাগবে। আমি একবার না এই ভিডিওটা শ্যুট করেছিলাম, আমার মেয়ে এত দুষ্টু করছে ওকে নিচে নামিয়ে দিয়েছি। তো এই যে দেখো এই প্যান্ট একটা কিনেছি। প্রথমে প্যান্ট দেখাচ্ছি কারণ আমার সামনেই চলে এলো। এই প্যান্ট একটা কিনেছি, আমরা কলকাতা বাজারে কিনেছিলাম, তো সেখানে এই প্যান্ট একটা কিনেছিলাম। আর একটা প্যান্ট কোথায় গেল, এই যে আর একটা কিনেছি, এই যে এটা। তো এই দুটো প্যান্ট কিনেছি, আর একটাও আছে, ওটা একটু পরে দেখাচ্ছি। আর জামা বলতে <clears throat> প্রথমেই দেখাই যেগুলো আর কি ডেলি ওয়্যার, মানে প্রত্যেক দিন পরতে পারবে, আমি সেরকম জামা বেশি নেওয়ার চেষ্টা করেছি, কারণ বাচ্চারা তো আনকমফোর্টেবল কিছু সেরকম পরতে পারবে না। তো এই যে দেখো এই হলুদ কালারের আমি এখানে আইসক্রিমের ছবি দেওয়া আছে, এটা আমার খুব কিউট লাগলো, তো সেজন্য আমি এটা নিয়েছি আমার মেয়ের জন্য, যাতে সবসময় ও পরতে পারে। এই একটা নিয়েছি। এগুলোই বেশি ভালো, মানে এগুলো ও পুজোতে হয়তো একবার করে পরবে, বাকি সব সময় ও পরে থাকতে পারবে, গরমেই হোক আর শীতকালেই হোক। শীতকালে তো এর উপরে সোয়েটার পরবে অবশ্য। তো এটা একটা নিয়েছি, আর নিয়েছি এটা একটা। তো এটাও দেখো মাঝখানে কীরকম ঝিকমিকি টাইপের <laughs> পুঁথির কাজ রয়েছে, পুঁথি না স্টোনের, স্টোনের কাজ রয়েছে। আর এটা একটা নিয়েছি মেয়ের জন্য।
তো এ দুটো গেঞ্জি গেল, এ দুটো আমি বাড়িতে পরার জন্য, এ দুটো আমি বাড়িতে পরার জন্য নিয়েছি। তারপরে নিয়েছি একটা ফ্রক, দেখাই তোমাদের। তো এই ফ্রকটা আমি আমার মেয়ের জন্য নিয়েছি, কেমন হয়েছে জানিও, মানে কোনটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে দেখো, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, তবে নিচের এই নিচের যে ঝালটগুলো আছে এখানে কিন্তু চুমকির কাজ রয়েছে অনেক, হাতেও রয়েছে এখানটায়। আর এই কালারটাও আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমার ইচ্ছে ছিল যে সে মানে যে ফ্রকগুলো থাকে না বাচ্চাদের খুবই ভালো লাগে, মানে অনেক বড় বড় ঘের থাকে, তো ওগুলো নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওগুলো পরেও থাকতে পারছিল না। আমি একবার পরেও দেখেছি, আর ওর সাইজেরও একটাও ছিল না, মানে আমরা যেখানটায় গেছিলাম সেখানটাতে ছিল না ওর সাইজের, হয় ওর থেকে বড় ছিল আর নয় ওর থেকে ছোট। তো সেজন্য ওগুলো পছন্দ হয়নি, আর ওগুলো পরেও থাকতে পারবে না বেশিক্ষণ। আমি যেগুলো কমফোর্টেবল সেগুলোই নিয়েছি। আর একটা এই সবুজ কালারের, আমাদের না এবারে পুজোতে মানে বাচ্চার জন্য, মানে আমার মেয়ের জন্য যেগুলোই নিতে যাচ্ছি সব সবুজ কালারেরই পছন্দ হচ্ছে। যেটা প্রথমে দেখালাম এই জামাটা, এটাও আমার আমাদের কিন্তু সবুজ কালারেরই পছন্দ হয়েছিল। তারপরে দেখলাম যে এটা যেহেতু সবুজ কালারের নিয়েছি আর নেবো না। তো এটা দেখো হালকা সবুজের মধ্যে রয়েছে, এটা একদম সুতির যাচ্ছে কটনের, আর এটা এমনি সিম্পলের মধ্যেই কিন্তু হাতগুলো এরকম কাজ রয়েছে, মানে এরকম স্টাইলের। তো এটাও খুব ভালো লাগছে আমার। এটা আমরা ওই শপিং মল থেকেই নিয়েছিলাম। তো এটাও পরাবো পুজোর সময়, দেখবো কতটা কি পরে, আমি তো জানি না পরবে, তো ফার্স্ট টাইম পরাবো। তারপরে দেখাই আরেকটা জামা। তো এই যে এটা অনেকটা পুচকি, আমার মেয়ের থেকে জানি অনেকটাই ছোট হয় ওর। তো এই যে এই জামাটা, এই জামাটা মেয়ের জন্য নিয়েছি। এর কালারটার জন্য না জামাটা আমার খুব ভালো লাগে, আর ওর পাপারও এই কালারটা খুব পছন্দ, মানে বাচ্চাদের এইসব হালকা কালার পরালে খুব ভালো লাগে। দেখো ডিপ কালার থেকে হালকা কালারগুলো বেশি সুন্দর লাগে। আর এই প্যান্টটা ওর সাথে ম্যাচিং পুরো। তো এটা গেল। আর একটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে রেড কালারের, এটা একটু ডিপ কালার, মানে আমার পছন্দ, আমি এটা অনলাইনে অর্ডার করেছিলাম। এই একটাই ওর ডিপ কালারের আছে। তো এটা হচ্ছে জিন্স টাইপের, তো এটাকে ডাংরি নাকি বলে আমি ঠিক জানি না। তো যাই হোক, এই যে তোমাদেরকে দেখাই সেট করে, দাঁড়াও তাহলে বুঝতে পারবে তোমরা।
তো ওই জামাটা ঠিক এরকম যাচ্ছে, বুঝতে মানে আমি কিভাবে দেখাবো বুঝতে পারছি না, এরকম। তো এটা আমার মেয়ের অনেকটাই বড় হচ্ছে, আর আমি বড় দেখেই একটু নিয়েছি, কারণ কি এটা আলাদা করেও পরতে পারবে গেঞ্জিটা, আর জিন্সের সাথেও পরতে পারবে। তো এটা আমি একটু বড়ই নিয়েছি, কারণ ওর সব কিছুই খুব তাড়াতাড়ি ছোট হয়ে যায় আর দিন দিন লম্বা হয়ে যাচ্ছে বাবার মতো। তো সেজন্য আমি সব কিছু ওর বড় নেওয়ার চেষ্টা করি। তোর কটা জামা হলো চলো গুনি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর দুটো প্যান্টে দুটো ধরলাম না, ছটা জামা হয়ে গেছে আমার মেয়ের অলরেডি। তো এই যে আমার মেয়ের ছটা জামা কমপ্লিট। চলো এবার আমার দেখি। আমাদের তো এখন আর জামা নেওয়ার কোনো শখই নেই, কারণ এখন সব কিছু মেয়েরই। তো যাই হোক, আমার মেয়েরগুলো পরে গুছিয়ে নিচ্ছি, থাক। আর আমার নিয়েছি হচ্ছে গিয়ে, আমি একটা অনলাইন থেকে শাড়ি নিয়েছি। এই যে দেখো, এটা আমি আসলে ইয়েতে পরবো দশমীর দিন। আমি জানি না আমি পরতে পারবো কি না, বাচ্চা নিয়ে, মানে আমার মেয়ে তো দুষ্টুমি করবে খুব, জানি না আমি পরতে পারবো কি না। তবে আমার খুব ইচ্ছা ছিল যে আমি দশমীতে, মানে আমার, আমি যেহেতু সাজতে খুব ভালোবাসি, তো আমার খুব ইচ্ছা ছিল যে দশমীর দিন আমি এটা পরবো আর বেশ একটু সাবেকি টাইপের সাজবো। তো জানি না আমার ইচ্ছে পূরণ হবে কি না। তো পুরো বডিতে দেখো এরকম কাজ রয়েছে, স্বস্তিক চিহ্ন, তো সেই জন্যই শাড়িটা কিন্তু আরও ভালো লাগছে। এই যে, আর এই যে এগুলো কি কি বলে হাকুবা শাড়ি টাইপের, মানে কুচি কুচি টাইপের করা রয়েছে। তো এটা আমি অনলাইন থেকে নিয়েছি, কেমন হয়েছে সবাই জানিও। পুরোটাই কিন্তু কাজ রয়েছে, এই যে আমি আর খুলছি না, পুরোটা তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে পুরোটাই কাজ। তো শাড়িগুলো, শাড়ি একটাই, এটা আমি একটাই শাড়ি নিয়েছি, যেহেতু অনলাইন থেকে নিয়েছি। বাকি বললাম যে আমার শপিং এখনও, মানে আমি শাড়ি এখন কিনিনি, দোকান থেকে এখনও অবধি শাড়ি আমার কেনা হয়নি। তো দেখা যাক কবে হয়, তোমাদের সাথে শেয়ার করব। আমার মনে হয় পুজোর আগের দিন হয়তো হবে, কারণ আমার বরের পুজোর আগের দিনই তো ছুটি। তো যাই হোক, ওটা একটা নিয়েছি। আর একটা নিয়েছি শপিং মলে গিয়ে আমার একটা টপ পছন্দ হয়ে গেল, তো ভাবলাম নিয়েই নিই, এই যে এই টপটা। তো আমার পার্পেল কালারের, মানে বেগুনি বেগুনি একটা টাইপের কোনো টপ ছিল না, তো এটা আমার খুব পছন্দ হয়েছিল। তো আমার বর বললো যে নিয়েই নাও যখন পছন্দ হয়েছে। আর যেহেতু এখানে আমি টপগুলোই পরি, তো সেই জন্য এটা কেমন হয়েছে তোমরা জানিও। কালারটা আমার খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, এই টপটাও নিয়েছি। আর নিয়েছি একটা চুড়িদার। তো এটাই আমার লাস্ট, বাকি আমি আর কিছু নিইনি।
তো এই যে ফার্স্টে দেখিয়ে দিই প্যান্টটা চুড়িদারের। তো আমার চুড়িদার বলতে ওটা কুর্তি ছিল, তো কুর্তিটাকে আমি কুর্তিটার জন্য এই প্যান্টটা নিয়েছি। এই যে দেখো, এটা হচ্ছে কি বলবো গোল্ডেন কালার টাইপের। তো এগুলোতে একটু কি বলবো কাজ রয়েছে হালকা হালকা, বুঝতে পারছো কিনা জানি না লাইটের জন্য। তো এই প্যান্টটা আমি নিয়েছি প্লাজো টাইপের, যদিও ওটাতে প্যান্ট বোঝাই যাবে না, আমি সেটা তখন অত ভালো করে বুঝতে পারিনি, তার জন্য প্যান্টটা নিয়েছি। মানে ওর, ওর সাথে তুমি লেগিংস পরলেও বোঝা যাবে না সেরকম, কারণ এতটাই ঘের জামাটা, মানে খুব লং টাইপের। আর নিয়েছি এই চুড়িদারটা। তো এটা গোছাতেও আমার অনেক টাইম লেগে যাবে, যাই হোক। এই যে তো এই যে এই কুর্তিটা আমি নিয়েছি, এখানে চুমকির অনেক কাজ করা রয়েছে, বুঝতে পারছো হয়তো। আর এই যে এতটা লম্বা, আর এখানে যেমন বেনারসিতে যেরকম মানে কাজ করা থাকে ওই রকম টাইপেরই কাজ করা রয়েছে। মানে কাজ বলতে কি এরকমই একটু কি বলে জানি না ঠিক, ওরকম নকশা টাইপের করা আছে। তো আমার খুব পছন্দ হয়েছিল এটা, মানে আমার শপিং মলে সেরকম কিছুই চুড়িদার পছন্দ হচ্ছিল না, তো এটা আমার ভালো লেগেছিলো অনেকটাই, তো এটা আমি নিয়েছি। আর এটার সাথে নিয়েছি এই প্যান্টটা, এই এই প্যান্টটা তো কেমন লাগছে তোমরা জানিও। আর একটা গোল্ডেন কালারের ওড়না হলে আরও ভালো লাগবে, তো এখনও নেওয়া হয়নি, দেখবো যদি পাই তাহলে নেব। তো এটা তো দেখিয়ে দিলাম আমার পুজোর শপিং কেমন লাগছে তোমাদের আমার পুজোর শপিংগুলো, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কোনটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তাহলে ভালো লাগবে। আর আমার মেয়ের কোনটা ভালো লেগেছে অবশ্যই জানিও, কোন জামাটা ওর ভালো লেগেছে পুজোর। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।